আমরা ফোন রিসিভ করে অথবা টেলিফোনের রিসিভার তুলেই হ্যালো বলে সম্বোধন করি অপর প্রান্তে থাকা বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী এবং বন্ধুদের সঙ্গে। এই হ্যালো শব্দটি কেন বলি বা এর উৎপত্তি কোথায় বা কখন থেকে কিভাবে হ্যালো শব্দ বলা শুরু হলো তা আমাদের অনেকেরই জানা নেই। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন হ্যালো শব্দটির পিছনে আছে এক চমকপ্রদ ঘটনা, তাই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রায় একশো পঞ্চাশ বছর আগে টেলিফোন আবিষ্কার করেন বিজ্ঞানী স্যার আলেকজান্ডার গ্রাহাম বেল। গ্রাহাম বেলই আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠা করেন American telephone and telegraph company, যেটি টিএনটি নামে পরিচিত। হ্যালো একটি মেয়ের নাম, পুরো নাম মার্গারেট হ্যালো। তিনি ছিলেন আলেকজান্ডার গ্রাহাম বেলের গার্লফ্রেন্ড। গ্রাহাম বেল টেলিফোন আবিষ্কার করে প্রথমে তিনি গার্লফ্রেন্ড হ্যালোকে ফোন করেন এবং তিনি প্রথমে যে কথাটি বলেন তা হলো হ্যালো। সেই থেকেই হ্যালো শব্দটি বিশ্বজুড়ে টেলিফোন মোবাইল ব্যবহারকারীদের কাছে একটি প্রিয় শব্দ। মানুষ গ্রাহাম বেলকে ভুলে গেলেও তার ভালোবাসার মানুষটিকে ভোলেনি। টেলিগ্রাফ নামক যন্ত্রটি যতদিন থাকবে বা মোবাইল যতদিন থাকবে ততদিন মার্গারেট হ্যালো বেঁচে থাকবেন মানুষের মুখে মুখে। আজও মানুষ ফোনে হ্যালো শব্দটি বলে নিজের অজান্তে মার্গারেট হ্যালোকে শ্রদ্ধা জ্ঞাপন করে আসছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম অজানা বিষয় সম্পর্কে জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এই চ্যানেলে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।